প্রবাসে বাড়ছে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান। একসময় বাংলাদেশিরা রেস্টুরেন্ট ও ইন্টারনেট ক্যাফে ব্যবসায় সীমাবদ্ধ থাকলেও নতুন নতুন খাতে যুক্ত হচ্ছেন তারা। সম্প্রতি প্যারিসে ফার্নিচার ব্যবসায় নেমেছেন প্রবাসী এক ব্যবসায়ী। ফ্রান্স থেকে সহকর্মী আবু তাহিরের রিপোর্টে বিস্তারিত।
প্যারিসের উপকণ্ঠ লা কর্নভে গড়ে উঠেছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান এজেড ফার্নিচার। সুসজ্জিত আসবাবের দোকানটিতে চলছে জমজমাট কেনাবেচা। শুধু তাই নয়, বাংলাদেশি যে কেউ ফার্নিচার কিনতে আসলেই পাবেন বিশেষ মূল্য ছাড়। প্রতিটি পণ্যের উপর 40% ছাড়ের পাশাপাশি আছে হোম ডেলিভারি সুবিধাও। চাইলে ওয়েবসাইট থেকেও পছন্দ মতো ফার্নিচার অর্ডার করতে পারবেন ক্রেতারা। স্বল্প মূল্যে আকর্ষণীয় ডিজাইনের আসবাব কিনতে পেরে খুশি প্রবাসী বাংলাদেশিরা।
খুবই সুন্দর একটা প্লেস এবং এখানে যে পরিমাণ জিনিসপত্র তৈজসপত্র আমরা দেখলাম খুবই চমৎকার।
আমার কাছে খুবই ভালো লাগছে এই জন্য যে আমার পছন্দ মতো জিনিস আমি কিনবো, আমার রুমের সাইজ এবং সবকিছু মিলাইয়া।
আমি অ্যাকচুয়ালি একটা ফার্নিচার অলরেডি অর্ডার করতেছি, নিব আমার বাসার জন্য। আর প্রাইসটাও রিজনেবল মনে হচ্ছে।
কালার চয়েস আছে, ঠিক আছে, সাইজ আনলিমিটেড আছে। আমরা শুধু খাট আর ইয়েও না, সোফাও করি। সোফা যেগুলো হবে ওগুলো খাটে ট্রান্সফার হয়।
এজেড ফার্নিচারের মূল উদ্দেশ্য ক্রেতাদের স্বল্প মূল্যে মানসম্মত সেবা দেয়া, এমন মন্তব্য করেছেন তরুণ উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতা মোহাম্মদ হেলাল।
ঘরের স্পেস অনুযায়ী ফার্নিচার তৈরি করতে চায়, তা আমাদের এখানে আসলে আমরা ওই জায়গার আয়তন অনুযায়ী, যেটাকে সুখমুসুক বলে, আমরা সুখমুসুক ফার্নিচার তৈরি করে দিতে পারি। বাংলাদেশি একটা প্রতিষ্ঠান, যদি কোনো বাংলাদেশি মানুষ কাস্টমার আসে বা বাংলাদেশি কোনো ভাই আসলে অবশ্যই আমরা তাদের জন্য 30% বা তার উপরে ছাড় দেওয়ার চেষ্টা করি, বা ফিটিং করে দেওয়া এবং মাল ফ্রিতে ডেলিভারি করে দেওয়া।
নতুন এই প্রতিষ্ঠান প্রবাসের বুকে সুনামের পাশাপাশি সৃষ্টি করেছে নতুন কর্মসংস্থানের সুযোগ। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।